মানুষ সারাদিন যা করছে, যা ভাবছে, যেভাবে চলছে, সেই চলাটা কিন্তু তার বোধহীন চলা, মানে বোধহীন গতি দুর্গতিরই নামান্তর। যদি মানুষ বুঝে চলে তাহলে সেই চলা কিন্তু নির্দিষ্ট ঠিকানায় তাকে নিয়ে যায়। আর যদি মানুষ না বুঝে চলে, অর্থাৎ সে যদি ভ্রমে চলে, তাহলে তার গতি কিন্তু বিপথে। সে তার যে প্রশস্ত পথ তার জীবনের জন্য রয়েছে, সেই প্রশস্ত পথ থেকে সে বিপথগামী হচ্ছে। যে পথে তার যে প্রাপ্তির কথা রয়েছে সেই প্রাপ্তি সে কিন্তু পাবে না। কেন? কারণ মানুষের যে নির্দিষ্ট মান প্রাপ্তি সেটা বিপথে হয় না, প্রশস্ত পথেই হয়। তাহলে মানুষ যখনই চলছে, মানুষ তো গতিশীল, তার একটা গতি সবসময় থাকবে। সেই গতিটা কতদূর পর্যন্ত এবং কিভাবে তার গতি ক্রিয়াশীল হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত মানুষ এটা বুঝতে পারছে ততক্ষণ পর্যন্ত বস্তুকে কেন্দ্র করেই মানুষের চিন্তা চেতনা আবর্তিত হতে থাকে। কীরকম? একটা মানুষ প্রাকৃত লোক, সমস্ত প্রাকৃত লোকটা বস্তু দ্বারা নির্মিত। এই বস্তুকে কেন্দ্র করেই সে আবর্তিত হচ্ছে। বস্তুর মধ্যে কি রয়েছে? বস্তুর মধ্যে রয়েছে শুধুমাত্র ভোগ্য বিষয়। তাহলে মানুষের জীবনে ভোগ্য বিষয়ই মানুষের সমস্ত কিছু নয়, তার আরও যে দুটো বিষয় ছিল, অর্থাৎ মানুষ কি করছে, শুধুমাত্র অন্নময় কোষকে সচল রেখেছে, তাই সে উদরপূর্তির জন্য বা খাবার জন্য সে প্রাকৃত লোকের আশ্রয়ে আশ্রিত হচ্ছে। আর কি প্রাণ রয়েছে, প্রাণের খাবার অবশ্যই পাচ্ছে, সেটাও ঠিক আছে, কিন্তু মানুষের মনের যে খাবার সেটা মানুষ পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ মনের যে ক্ষুধা, সেই ক্ষুধাটা কি এবং কিভাবে মনের ক্ষুধা নিবৃত্তি হবে বা ক্ষুধা কিভাবে চরিতার্থ হবে, এই ভাবনা, এই চিন্তা, এই শিক্ষা মানুষ পাচ্ছে না। কেন মানুষ পায়নি? মানুষ জানে না তার মনের ক্ষুধা কিভাবে নিবৃত্ত হবে। মানুষ যদি বুঝতো যে মনের ক্ষুধা নিবৃত্তির উপায় হচ্ছে জ্ঞানলাভ, জ্ঞানলাভ ছাড়া একটা মানুষ কখনোই তার মনের ক্ষুধা মেটাতে পারে না। তাহলে মানুষের প্রথম অভাব শুরু হচ্ছে মন থেকে। এরপর কোথায় কোথায় অভাব তার থাকবে? এরপর অভাব থাকবে তার যে নিজের যে গতি বা মানুষের যে ক্রিয়াশীল ভূমি, মানুষ কি নিয়ে ক্রিয়া করছে, কি নিয়ে মানুষ গতিশীল, তার গতিকে বুঝতে পারছে না মানুষ। এর কারণ হচ্ছে বিজ্ঞানময় কোষকে মানুষ সচল করতে পারেনি। বিজ্ঞানময় কোষকে সচল করার শিক্ষা, সচল করার দীক্ষা, সচল করার উপায়, সচল সচল করার পন্থা মানুষের ধারণার মধ্যে নেই। মানুষ কখনোই ধারণা করতে পারছে না যে কার অভাবে সে গতিহীন হয়ে গেছে বা দুর্গতি সম্পন্ন হয়েছে। মানুষের গতি তার চৈতন্য যুক্ত থাকার জন্যই সে গতিশীল। চৈতন্য যদি বিচ্ছিন্ন হয়ে যায় মানুষ কিন্তু দুর্গত হয়, গতিহীন হয়ে যায়। তাই মানুষ চৈতন্য সম্পর্কে মানুষের ধারণা নেই এবং তার গতিকে কিভাবে কে নিয়ন্ত্রণ করছে সেই নিয়ন্তা সম্পর্কেও বা নিয়ন্ত্রণকর্তা বা নিয়ন্তার যে গুণ, সেই গুণ সম্পর্কেও মানুষের ধারণা নেই। তাহলে মানুষ শুধুমাত্র খাওয়ার জন্যই বেঁচে আছে, ভোগের জন্যই বেঁচে আছে। তার যে ভোক্তৃরূপ, সে যে নিজে ভোক্তা, তা সেই ভোক্তা কোথায় আছে এবং ভোগ কে প্রেরণ করছে, ভোগ কে ব্যবস্থা করে রেখেছে এবং কার ভোগ সে কিভাবে করছে, এই দুটো ধারণাই কিন্তু মানুষ তার নিজের মধ্যে আনতে পারছে না। এর ভয়ানক পরিণতি হচ্ছে মানুষ আন্দাজে অন্ধকারে চলেছে, তার সংশয় নিবৃত্তি ঘটছে না, তার সন্দেহ কিন্তু রয়েই যাচ্ছে। আর যদি সন্দেহযুক্ত গতি হয় সে গতি দুর্গতিরই নামান্তর, সন্দেহযুক্ত যদি ভোগ হয় সে ভোগ দুর্ভোগেরই নামান্তর। তাহলে মানুষের দুর্ভোগ, দুর্গতি, দুরবস্থা কেন? কারণ মানুষের নিজের যে অবস্থা বা নিজের যে উপস্থিত যে ভাব, সেই ভাব সম্পর্কে মানুষ কিন্তু ধারণা নেই মানুষের, এবং ধারণা করতে পারবেও না। কেন? কারণ সে বিজ্ঞানময় কোষকে কিভাবে সচল করবে সেটার শিক্ষা এই পৃথিবী থেকে লক্ষ লক্ষ বছর ধরে লুপ্ত হয়ে গেছে। আনন্দময় কোষকে সচল করবে কিভাবে সে শিক্ষাও লোপ পেয়ে গেছে। তাহলে সেই লুপ্ত বিদ্যাকে আর ফেরানো বা লুপ্ত বিদ্যাকে কিভাবে ফেরানো যায় বা এই বিদ্যা কোথায় রয়েছে, কিভাবে রয়েছে, এই শিক্ষা যতক্ষণ না পর্যন্ত মানুষ লাভ করছে বা ধারণা করছে। ত্রিসত্য শব্দটুকু মানুষ জানে, ত্রি শান্তি মানুষ তিনবার উচ্চারণ করে মাত্র, কিন্তু কোথায় ত্রিসত্য রয়েছে, কিভাবে ত্রিসত্য বোধ লাভ করা যায় এবং ত্রিসত্য ছাড়া যে একটা মুহূর্ত মানুষের চলে না, পৃথিবীর কোনো প্রাণীর চলে না, কোনো জীব কোনো কিছুরই চলে না, ত্রিসত্যের যে ওতপ্রোত সম্পর্ক, এই সম্পর্ককে মানুষ একমাত্র বুঝতে পারত, সেটা হচ্ছে উপযুক্ত শিক্ষার দ্বারা। কিন্তু উপযুক্ত শিক্ষার অভাবে মানুষের ধারণাতে নেই ত্রিসত্য কোথায় আছে, কিভাবে আছে। এটাই একটা মানুষের জীবনে প্রতিদিনের জীবনযাত্রাতে দুর্ভাগ্য ডেকে আনছে এবং এই দুর্ভাগ্যের শিকার হয়েছে কোটি কোটি মানুষ। আরও যত মানুষ জ্ঞান লাভ করবে, বিদ্যালাভের বৃথা চেষ্টা করবে, সেখানে সে সফল হবে না। কারণ মানুষ জ্ঞান থেকে বঞ্চিত হয়েছে, সত্য থেকে বঞ্চিত হয়েছে, প্রতি মুহূর্তে নিজেকে বঞ্চনা করছে, প্রতারণা করছে। কারণ নিজেকে না জেনে, নিজেকে না বুঝে সে বহু কিছু বোঝার চেষ্টা করছে। এটাই হচ্ছে আত্মপ্রবঞ্চনা। এই বঞ্চনার শিকার একটা মানুষ নিজে।